你愿与老夫一同出征？
我乃哪吒三太子，不奸恶。
ব্রো, কিছুদিনের মধ্যেই বাজারে ne zha 2 মুভিটা আসতে যাচ্ছে, যেটা অলরেডি চায়না এবং আমেরিকার সিনেমা হলের পর্দাকে ফাটিয়ে ফেলেছে। আর আমরা এই মুভিটাকে দেখবো না এটা হতে পারে, কিন্তু মুভিটা দেখে আমাদের এনজয় করতে হলে আমাদের মুভিটাকে বুঝতে হবে। এই জন্য আমাদের মুভির প্রথম পার্টটাকেও দেখতে হবে। তাই চিন্তা কিসের, আজকে আমরা মুভির প্রথম পার্টটাকেই দেখবো। তো চলো সময় নষ্ট না করে আমরা হ্যান্ডেল মেরে শুরু করে দিই। আমাদের বলা হয় হাজার বছর পরে আকাশ এবং পাতাল মিলে একটা অশান্ত মণিকে জন্ম দেয়, কিন্তু মণির জন্ম হতেই এটা সবকিছুকে খেতে শুরু করে দেয়। এটা দেখে মহাগুরু নিজের মোটু পাতলুকে পাঠায় সেটাকে বন্দি করার জন্য। এর মধ্যে মোটুর নাম হলো তাইজেন, যে মনে করে যে তার হ্যান্ডসামনেস বাইয়া বাইয়া পড়ে। কি এটা বললো না যে তুমি এত বড় হ্যান্ডসাম পোলাটাকে দেখতে পারছো না। আর পাতলুটার নাম হলো শিন। তারা দুজনেই ওই মণিটাকে ধরার জন্য সেটার উপরে অ্যাটাক করতে শুরু করে, কিন্তু এই মণি বলে যে ঝুঁকেগা নেহি সালা, মে ভি তুমকো পিটেগা হ্যান্ডেল মারকে। এটা দেখে মহাগুরু হ্যান্ডেল মারা ছেড়ে চলে আসে আর এই মতিটাকে বন্দি করে ফেলে। তারপর সেটাকে একটা ভালো আর একটা খারাপ দুই পার্টে আলাদা করে ফেলে। মহাগুরু খারাপ মতিটাকে একটা অভিশাপ দেয়, তুই জন্ম নেওয়ার পরে হ্যান্ডেল মারতে পারবি না, আর 3 বছর পরেই মারা যাবি। তারপরে সে এই দুই মতিকে রক্ষা করার দায়িত্ব তাইজিনকে দেয় এবং তাকে বলে যে যখন মহারাজা লিজিং এর ছেলের জন্ম হবে তখন ভালো মতিটাকে তার সাথে মিলিয়ে দিতে, যদি সে এটা করতে পারে তাহলে তাকে হ্যান্ডেল মারার মহাগুরু বানানো হবে। এটা শুনে তাইজিন খুশি হয়ে যায়, কিন্তু শিন মনে মনে অনেক রেগে ছিল। তারপরে তাইজিন মুলার জুস খেতে খেতে এবং শুকর দিয়ে উড়ে লিজিং এর বাড়িতে আসে, যেখানে লিজিং এর স্ত্রী গর্ভবতী ছিল। যেন তাইজিন ভালো মতিটাকে লিজিং এর ছেলের সাথে মিলাতে পারে। সে যখন এটা করার জন্য প্রস্তুতি করছিল তখন শিন কৌশলে দুইটা মণিকেই চুরি করে নিয়ে যায় এবং সে ডিমান মণিটাকে মুক্ত করে দেয়, যেটা লিজিং এর স্ত্রীর ভিতরে চলে যায়, যে কারণে মহারানী একটা শয়তান বাচ্চাকে জন্ম দেয়। বাচ্চা জন্ম নেওয়ার সাথে সাথেই সেখানে আক্রমণ করে দেয়, কারণ সে কখনোই হ্যান্ডেল মারতে পারবে না। এটা দেখে তাইজিন একটা অলৌকিক রিংকে বের করে আর সেটাকে মন্ত্র পড়ে নেজার গলায় পরিয়ে দেয়। তারপরে তাইজিন নেজাকে মেরে ফেলতে যায়, তার আগেই মহারানী এসে নেজাকে বাঁচিয়ে ফেলে এবং তাইজিনের কাছে মিনতি করে যে আমার ছেলেকে কিছু কইরেন না, কারণ একটা মা কখনোই নিজের সন্তানকে মরতে দেখতে পারে না। সেখানে ne zha তার হাতের মধ্যে কামড় দেয়, কিন্তু ইন তাকে সুন্দরভাবে বলে যে ভয় পেও না, তোমার মা তোমাকে সবসময় রক্ষা করবে। এতেই শয়তান বাচ্চা একেবারে শান্ত হয়ে যায়। তখন গ্রামের লোকেরা রাজাকে বলে যে এই শয়তান বাচ্চা জীবিত থাকলে আমাদের ভালো হবে না, কারণ মানুষ এবং রাক্ষসরা কখনোই একসাথে থাকতে পারে না, এই জন্য আপনারা আমাদের সুরক্ষার কথা চিন্তা করেন। তখন রাজা লিজিং তাদেরকে বলে যে এতে এই বাচ্চাটার কোনো ভুল নেই, এই জন্য আমরা এই বাচ্চাটাকে মারতে চাই না, আর আমি এই বিষয়ে খেয়াল রাখবো যে ne zha যেন কখনোই কারো ক্ষতি না করতে পারে, আর যদি সে কখনো কারো ক্ষতি করে তাহলে আমি সেটার ক্ষতিপূরণ দিব। তখন তাইজিন বলে আরেক কথা, যদি আমরা এখন তাকে না মারি তারপরেও সে বেশি দিন বাঁচতে পারবে না, হ্যান্ডেল মারা মহাগুরুর অভিশাপের কারণে সে 3 বছর পরেই মারা যাবে। এটা শোনার সাথে সাথেই নেজার মা জ্ঞান হারিয়ে ফেলে এবং রাজা বলে যে আমি 30 দিন হ্যান্ডেল না মেরে মহাগুরুর কাছে মিনতি করবো যে যেন সে এই অভিশাপকে শেষ করে দেয়। তখন আমাদের সিংকে দেখানো হয় যার কাছে স্পিড মনিটা ছিল।
সে এই মণিটাকে নিয়ে সমুদ্রের গভীরে চলে যায়, যেখানে সমুদ্রের নিচে সব ড্রাগনগুলোকে বন্দি করে রাখা ছিল। শিন ওই স্পিরিট মতিকে ড্রাগনের রাজার ডিমের মধ্যে মিলিয়ে দেয়, যে কারণে অনেক শক্তিশালী একটা ড্রাগনের বাচ্চার জন্ম হয়। ড্রাগনের রাজা এই বাচ্চাটার নাম রাখে এওবিং। ওই ড্রাগন শিনকে বলে যে তুমি আমার ছেলেকে ট্রেনিং করাবে, যেন সে আরো বেশি শক্তিশালী হতে পারে। যদি সে শক্তিশালী হয়ে যায় তাহলে আমরা পুরো দুনিয়ার মধ্যে রাজত্ব করতে পারবো, আর এখান থেকে মুক্ত হয়ে যত খুশি হ্যান্ডেল মারতে পারবো। এদিকে আমাদের তাইজেন এবং লিজিংকে দেখানো হয়, যারা মহাগুরুর সাথে দেখা করতে আসে, কিন্তু তারা মহাগুরুর সাথে দেখা করতে পারে না, কারণ মহাগুরু হ্যান্ডেল মারতে অনেক বেশি ব্যস্ত। দরজার বাইরে একটা গার্ড ছিল যে তাদেরকে বলে যে মহাগুরুর দেওয়া অভিশাপকে কখনোই ভাঙা যাবে না। এটা শোনার পরে লিজিং একেবারে ভেঙে পড়ে। তাইজেন বলে এখানে একদিন আর পৃথিবীতে এক বছর, এই জন্য আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত। এখন আমরা দেখতে পাই নেজার এক বছর হয়ে গেছে, তবে বয়সের তুলনায় ne zha অনেক বড়। ওর মন খারাপ, কারণ ওর সাথে খেলার মতো কেউ ছিল না। আর নেজাকে রাজমহলের চারিদিক দিয়ে বেড়া দিয়ে বন্দি করে রাখা হয়েছে, যেন সে বাইরে গিয়ে মানুষদেরকে বিরক্ত না করতে পারে। ne zha একা বসে বসে অনেক বিরক্ত। তখন রানী সেখানে আসে। সে জিজ্ঞাসা করে, ne zha তুমি সেখানে বসে কি করছো? ne zha জবাব দেয়, আমি প্রাসাদের বাইরে যেতে পারি না, আর আপনারা আমার সাথে খেলার সময় নেই। তখন রানী তাকে বলে, আমি কাজে ব্যস্ত ছিলাম, এই জন্য তোমার সাথে খেলতে পারিনি, কিন্তু আজকে আমার কাছে অনেক খালি সময় আছে, এই জন্য আমরা খেলতে পারবো। এতে ne zha অনেক খুশি হয়ে যায়। তারপরে তারা দুজনে একসাথে খেলা শুরু করে, কিন্তু ne zha সাধারণ বাচ্চা থেকে অনেক বেশি শক্তিশালী, যে কারণে খেলার সময় রানী বারবার আঘাত পাচ্ছিল। কিন্তু তারপরেও সে নেজাকে খুশি করার জন্য তার সাথে খেলতে থাকে। তখনই সেখানে একটা সৈনিক এসে রানীকে বলে, পাশের গ্রামে একটা দানব হামলা করেছে, এই জন্য আপনাকে সেখানে যেতে হবে। তবে এটা শোনার পরে নেজার মন খারাপ হয়ে যায়। ইন নেজাকে বলে, মন খারাপ করো না, আমরা পরের বার আরো বেশি খেলা করব। কিন্তু ne zha তার কথা শুনে না আর মন খারাপ করে উপরে বসে পড়ে। এটা দেখে রানীরও মন খারাপ হয়, কিন্তু তার সেখান থেকে চলে যেতে হয়। সে যাওয়ার সময় গার্ডদেরকে বলে যায় ne zha যেন প্রাসাদ থেকে বের হতে না পারে। এখানে আমরা জানতে পারি যে ne zha প্রায় সময় এই দুইটাকে বোকা বানিয়ে প্রাসাদ থেকে বের হয়ে যায়। আর পরের সিনে আমরা নেজাকে ঠিক সেটাই করতে দেখতে পারি। ne zha একটা পাথর একটা গার্ডের উপরে মারে, আর ওই গার্ড মনে করে যে অন্য গার্ড তাকে মেরেছে। তারপরে ne zha আবারও আরো বড় পাথর মারে, যে কারণে এই দুই গার্ডের মধ্যে লড়াই শুরু হয়ে যায়। আর এটার সুযোগ নিয়ে ne zha আরামসে প্রাসাদ থেকে বের হয়ে যায়। ne zha গ্রামের বাজারে গিয়ে জোরে জোরে গুনতে শুরু করে, 1 2 3। আর নেজার শব্দ শুনে সেখানে থাকা সবাই পালাতে শুরু করে দেয়। নেজার 10 পর্যন্ত গনতে গনতে সেখানে থাকা সবাই যার যার মতো লুকিয়ে পড়ে, কিন্তু বেচারাদের লুকানোর পরেও শান্তি হয় না, কারণ ne zha এক এক করে সবাইকে খুঁজে বের করে। কেউ গাছে লুকিয়েছিল, কেউ পানিতে লুকিয়েছিল, তারপরেও ne zha তাদের সবাইকে খুঁজে পেয়ে যায়। সবাই নেজাকে দেখে ভয় পেয়ে সেখান থেকে পালাতে থাকে, আর ne zha এতে খুবই মজা পাচ্ছিল। এদিকে গ্রামের কিছু পোলাপাইন মিলে নেজাকে মজা শেখানোর প্ল্যান বানায়, যেটাতে নেজার স্বপ্নদোষ হয়ে যাবে।
এই জন্য ওরা প্ল্যান বানাতে শুরু করে, কিন্তু ne zha তো একটা মাস্ক পরে তাদের সাথেই লুকিয়েছিল। এতেই পোলাপাই নিজেদের জালে নিজেরাই আটকে যায়, যে কারণে ওদেরই স্বপ্নদোষ হয়ে যায়। তখন একটা ছেলে রেগে গিয়ে নেজাকে রাক্ষস বলে দেয়, কিন্তু এতে ne zha রেগে যায় আর এদের সবার উপরে একটা বিশাল বড় পাথর ছুঁড়ে মারে। তবে ঠিক সময় সেখানে তাইজিন এসে পোলাপাইন গুলোকে বাঁচিয়ে ফেলে। তারপরে তারা নেজাকে আবারও প্রাসাদের মধ্যে বন্দি করে দেয়। রাতে নেজার মা লিজিনকে বলে, চলো আমরা আমাদের পজিশন ছেড়ে দেই আর নেজাকে নিয়ে শহর থেকে দূরে নির্জন এলাকায় থাকি, কারণ নেজার কাছে মাত্র 2 বছর বাকি আছে আর আমি চাই যে ne zha এই 2 বছর ভালোভাবে কাটাতে পারে। কিন্তু তাদের সবকিছু ছেড়ে চলে যাওয়া এত সহজ ছিল না। তখন তাইজেন বলে সে নিজে নেজাকে নিজের শিষ্য বানাবে আর ট্রেনিং করিয়ে রাক্ষস থেকে একটা ভালো রাক্ষস বানিয়ে দিবে। তার পরের দিন ne zha প্রাসাদে ঘুরে সময় একটা ভাসমান চিত্র দেখতে পায় আর ne zha দেখতে যায় যে এটা আসলে কি। যখন ne zha এটার মধ্যে হাত রাখে তখনই চিত্রটা নেজাকে টেনে ভিতরে নিয়ে যায়, যেটার ভিতরে অনেক বড় একটা দুনিয়া ছিল। তাইজিন বলে এটাকে বলা হয় পেন্টিং এর দুনিয়া, তুমি এই ব্রাশ দিয়ে যেটা চাও করতে পারবে। আর তাইজিন তারপরে নেজাকে নিয়ে পুরো পেন্টিং এর দুনিয়াতে ঘুরতে শুরু করে আর এতে নেজার অনেক মজা লাগছিল। আর ভাই এটার অ্যানিমেশন আসলেই খুবই সুন্দর। তারপরে তাইজিন নেজাকে বলে যে এখন থেকে তুমি আমাকে মাস্টার বলবে, কিন্তু ne zha বলে তুমি আমাকে কি শিখাতে পারবে, আমি তোমাকে মাস্টার বলবো। তখন তাইজিন নেজাকে বলে যে সে নেজাকে রূপ পরিবর্তন করা শিখাবে আর হ্যান্ডেল মারা শিখাবে, আর তুমি এই টেকনিকের ব্যবহার করে জনি সিনসও হতে পারবে। নেজাকে এগুলো বলার পরে তাইজিন ঘুমিয়ে পড়ে। আর কিছুক্ষণ পরেই হঠাৎ করে ইন এসে তাইজিনকে ডাকতে শুরু করে। সে তাকে জিজ্ঞেস করে ne zha কোথায়, আর তখন সেখানে তারা নেজাকে দেখতে পায় না। খোঁজাখুঁজির পরে তারা নেজাকে পানির মধ্যে দেখতে পায়, যেখানে ne zha মরা মানুষের মতো ভেসে রয়েছে। তাইজিন নেজাকে উঠিয়ে নিয়ে আসে এবং পালস চেক করে, তারপর নেজাকে সিপিআর দেয় আর তখনই নেজার পেট ফুলে ব্লাস্ট হয়ে যায়। আর আমরা দেখতে পাই যে এটা ne zha না, এটা একটা বিষাক্ত ব্যাঙ, যে কারণে তাইজিন বেলুনের মতো ফুলতে শুরু করে। হ্যাঁ বন্ধুরা, ne zha নিজে নিজেই রূপ পাল্টানোর টেকনিক শিখে গেছে, যেটা তাইজিন নিজেও পারে না। তখন তাইজিনের মনে পড়ে যে তার প্যান্টের মধ্যে একটা বিষের ওষুধ আছে, কিন্তু পুরো শরীর ফুলে যাওয়াতে সে সেটাকে আনতে পারবে না, এই জন্য নেজাকে সাহায্য করতে বলে। আর ne zha তাইজিনের প্যান্ট খুলে সেখানে অনেক বড়, অনেক অনেক বড় পকেট দেখতে পায়। তোমরা কি মনে করছিলে আমি কি কমু? এই পকেটের মধ্যে অনেকগুলো অস্ত্র রাখা আছে আর সেখান থেকে একটা স্পেয়ার দিয়ে ne zha তাইজিনের প্যান্টের মধ্যে আগুন ধরিয়ে দেয়। ঠিক তখনই সেখানে ওর বাবা মা এসে নেজাকে শান্ত করে। তখন আমাদের নেজার একটা অতীত দেখানো হয়, যেখানে ne zha প্রথমবার প্রাসাদ থেকে বের হয়েছিল। ওই সময় একটা বাচ্চা মেয়ে নেজার সাথে খেলতে আসে, এতে ne zha খুবই খুশি হয়। তবে সেখানে থাকা লোকেরা নেজাকে দেখে ফেলে আর ne zha ওই বাচ্চা মেয়েটার সাথে খেলতে পারে না। আর সেখানে থাকা বাচ্চাগুলো নেজাকে রাক্ষস বলে ওর দিকে পচা টমেটো আর ডিম মারতে থাকে। এই কারণে বর্তমানে ne zha তার বাবা মাকে বলে যে আমি তাদের জন্য কিছুই করতে চাই না, যদি তারা আমাকে রাক্ষস মনে করে তাহলে আমি তাদেরকে আসল রাক্ষস দেখাবো। এটা শোনার পরে লিজিং নেজাকে বলে মনে হয় সময় চলে এসেছে তোমাকে আসল সত্যি বলার, যেটা আমরা তোমার কাছ থেকে লুকিয়ে রেখেছি এবং কেন তারা তোমাকে ভয় পায়। লিজিং নেজাকে বলে যে আসলে ne zha হলো একটা স্পিরিট।
মানে লিজিং সত্য বলেছে, কিন্তু সেটাকে ঘুরিয়ে বলেছে যেন ne zha ঠিকভাবে বুঝতে না পারে। আর এতে নেজার মনে হয় যে আসলেই ne zha হলো একটা হিরো। এটা শোনার পরে তো বেচারা সরাসরি কল্পনা করতে শুরু করে দেয় যে কিভাবে ও রাক্ষসদের হাত থেকে মানুষদেরকে বাঁচাবে। যদিও কল্পনার সময় ne zha রাক্ষসের সাথে লড়াই করতে গিয়ে সকল মানুষকে মেরে ফেলে। তাই জিন শুকরের নাক টিপে নেজার কল্পনাকে চালু করে আর দেখায় যে ne zha এখানে কি করেছে। ne zha রাক্ষসদেরকে মারার সময় আশেপাশের মানুষের দিকে খেয়াল রাখেনি আর এতে সকল মানুষ মারা গেছে। লিজিং বলে, যদি তুমি সঠিকভাবে ট্রেনিং করতে না পারো তাহলে তোমাকে আসল দুনিয়াতে নিয়ে যাওয়া হবে না। এটা শুনে ne zha নিজেই তাইজিনের প্যান্টের মধ্যে স্পিয়ার এবং কাপড়টাকে জোর করে ঢুকিয়ে দেয়। কিন্তু ne zha এগুলো রাখার সময় তাইজিনের প্যান্টের পকেট থেকে ওই ব্রাশটাকে চুরি করে ফেলেছে, যেটা দিয়ে এই দুনিয়াকে কন্ট্রোল করা যায়। আর এটার ব্যবহার করেই ne zha painting থেকে বের হয়ে আসে। এদিকে আমরা গ্রামের মধ্যে দেখতে পাই যে কিছু পানি এসে একটা কুকুরকে ধরে ফেলে। তারপরে ওই পানিটা একটা রাক্ষস হয়ে যায়। রাক্ষসটা যখন কুকুরকে খেতেই যাবে তখনই সেখানে চলে আসে ne zha। একটা ছোট বাচ্চা সামনে চলে এসেছে, এটা দেখে রাক্ষসটার মনে হয় যে এটা তার নাস্তা হবে। কিন্তু ne zha যে কত বড় শয়তান এটা তো সে জানেই না। ne zha সাথে সাথে এই রাক্ষসটার উপরে আক্রমণ করে দেয় আর রাক্ষসটা অনেক দূরে গিয়ে পড়ে। তারপরেই রাক্ষস নেজাকে ভয় পেয়ে সেখান থেকে পালাতে শুরু করে দেয়। তবে ne zha এটাকে ধরার চেষ্টা করে আর এটা করতে গিয়ে ne zha বাড়িঘরকে ভেঙে একেবারে তছনছ করে দিচ্ছিল। রাক্ষসটা আবারও পানি হয়ে অনেকগুলো পানির কলসির মধ্যে লুকিয়ে পড়ে, যেটা দেখার পরে ne zha সেগুলোকে ভাঙতে শুরু করে দেয়। আর এটা দেখার পরে তো গ্রামের মানুষগুলো আবারও পালাতে শুরু করে। এদিকে ne zha সেখানে আগুন ধরিয়ে দেয় আর এতে পুরো গ্রামের মধ্যে আগুন লেগে যায়। এগুলো সুযোগে রাক্ষসটা আবারও পানি হয়ে সেখান থেকে পালাতে শুরু করে। ne zha আবারও রাক্ষসটাকে ধরার চেষ্টা করে, তবে এইবার রাক্ষসটা যাওয়ার সময় একটা বাচ্চাকে নিজের সাথে কিডন্যাপ করে নিয়ে যায়। আর সেখানে থাকা একটা বাচ্চা মনে করে যে ne zha বাচ্চাটাকে কিডন্যাপ করে নিয়ে গেছে। যখনই ওই রাক্ষসটা বাচ্চাটাকে নিয়ে পানিতে ফিরে যাচ্ছিল তখনই সেখানে থাকা সকল পানি জমে বরফ হয়ে যায়। একটা সাদা হুডি পরা লোক পানিগুলোকে বরফ বানিয়ে দিয়েছে এবং সে ওই রাক্ষসটা থেকে বাচ্চাটাকে উদ্ধার করে ফেলে, যেটা দেখে ne zha তো অবাক। হুডি পরা লোকটা আবারও রাক্ষসটার দিকে এগিয়ে যায় অ্যাটাক করার জন্য, কিন্তু তার আগেই ne zha তার উপরে অ্যাটাক করে দিয়ে বাচ্চাটাকে ছিনিয়ে নেয়। ne zha বলে, তুমি লাইনে দাঁড়াও, আমি আগে এই রাক্ষসের সাথে লড়াই করব। তাতে লোকটা অবাক, এই বাচ্চাটা এমন কেন করছে? ne zha বাচ্চাটাকে আবারও রাক্ষসের কাছে দিয়ে দেয়, কারণ হলো ne zha নিজে বাচ্চাটাকে উদ্ধার করতে চায়। তারপরেই ne zha এই হুডি পরা লোকটার উপরে আক্রমণ করে দেয়। প্রথমে তো ne zha তাকে একটা ঘুষি আর লাথি মারতে পারে, কিন্তু তারপরেই আর তাকে স্পর্শ করতে পারে না, যেটা দেখে ne zha তার হাতের মধ্যে কামড় দিয়ে দেয় এবং ne zha তার মাথা থেকে হুডিটা খুলে ফেলে, যেখানে আমরা দেখতে পাই তার মাথার মধ্যে ড্রাগনের মতো শিং রয়েছে। এখন ne zha এবং ওই লোকটা লড়াই করতে ব্যস্ত ছিল, এতে ওই রাক্ষসটা সুযোগ পেয়ে যায় আর সে মুখ থেকে বুলবুলা ছাড়তে শুরু করে। সেগুলো থেকে একটা বুলবুলা নেজার সামনে আসে আর ne zha সেটাকে ফাটিয়ে দেয়, এতে নেজার হাতটা পাথর হয়ে যায়। আর ঠিক এমনই অনেকগুলো বুলবুলা তাদের দুজনকে চারদিক থেকে ঘিরে ফেলেছে। তারপর তাদের সামনেই ওই রাক্ষসটা ছোট বাচ্চা মেয়েটাকে গিলে ফেলে, তবে সে বাচ্চা মেয়েটাকে বেশিক্ষণ রাখতে পারে না। গিয়ে রাক্ষসের পেটের মধ্যে একটা ঘুষি দেয়, যে কারণে রাক্ষস তার মেয়েটাকে পেট থেকে বের করে ফেলতে হয়। লোকটা বাচ্চা মেয়েটাকে নিজের কোলে নিয়ে নেয়, কিন্তু ওই বাচ্চা মেয়েটার সাথে সাথে সেও সম্পূর্ণ পাথর হয়ে যায়। আর এটা দেখে ne zha নিজের যে হাত পাথর হয়ে গেছে সেটা দিয়ে বুলবুলাগুলোকে ফাটিয়ে সামনে এগিয়ে আসে। তবে এই রাক্ষস নিজেকে নেজার হাত থেকে বাঁচানোর জন্য নিজেকে চারদিক থেকে বুলবুলা দিয়ে ঘিরে ফেলে, যেন ne zha তার কাছে না আসতে পারে। এখন নেজার মাথায় হলো সব শয়তানি বুদ্ধি। ne zha ওই লোকটার মূর্তিটাকে শিল্ড বানিয়ে রাক্ষসটার দিকে যেতে শুরু করে, আর এই মূর্তিটা দিয়েই রাক্ষসকে পিটাতে থাকে। আর মার খাওয়ার পরে রাক্ষসটা বলে যে আমি হার মেনে নিচ্ছি, আমি তোমাকে অ্যান্টিডোট দিয়ে দিব। আর অ্যান্টিডোট হলো এই রাক্ষসটার নাকের মালাই। ne zha নিজের দম বন্ধ করে সেগুলোকে খেয়ে ফেলে আর ঠিক হয়ে যায়। তবে পরে ne zha জানতে পারে যে এগুলোকে লাগালেই হয়ে যেত, যেটা শুনে তো ne zha পুরাই রেগে যায়। তবে রাক্ষসটা বলে যে তুমি আমাকে জিজ্ঞাসা করোনি এটা কি খেতে হবে না লাগাতে হবে। তার পরের সিনে আমরা দেখতে পাই রাক্ষসটা ক্ষমা চাইছে, সে আর কখনোই মাটিতে আসবে না, এবং লোকটা নেজাকে ধন্যবাদ বলে, যেটা শুনে ne zha খুবই অবাক এবং খুশি। ওই ছোট মেয়েটাও নেজার কাছে যায়। ne zha আবারও অনেক বেশি অবাক যে এই বাচ্চা মেয়েটাকে আমাকে ভয় পাচ্ছে না। তারপরে ne zha এবং ওই লোকটা একসাথে খেলে, আর এতেই ne zha emotional হয়ে কান্না করতে শুরু করে, কারণ ওর মাই একজন যে নেজার সাথে খেলে। তখন ওই লোকটা নেজাকে একটা শামুক দিয়ে বলে, এখন আমরা দুজনে বন্ধু, যদি কখনো তোমার খেলতে মন চায় তাহলে সমুদ্রের পাড়ে এসে এটাকে বাজালেই আমি চলে আসবো। তারপরে ওই লোকটা তার নাম বলে আওবেং, মানে ওই ড্রাগনের বাচ্চাটা যার ভিতরে সিন স্পিড মনি মিলিয়েছে। গ্রামের লোকেদেরকে দেখে বিং সেখান থেকে গায়েব হয়ে যায়। সবার মনে হয় যে নেজাই ওই ছোট বাচ্চাটাকে কিডন্যাপ করেছে। ne zha বলে যে সে তো তাকে রাক্ষসের হাত থেকে বাঁচিয়েছে, কিন্তু কেউ নেজাকে বিশ্বাস করে না। ne zha তাদেরকে কিছু না করেই সেখান থেকে চলে যেতে থাকে। তবে ওই ছেলেটা নেজাকে রাক্ষস বলে, যে কারণে ne zha রেগে গিয়ে তার উপরে অ্যাটাক করে দেয়। তারপরে যে যে নেজার সামনে আসে সবাইকে ne zha পিটাতে থাকে। তবে ne zha কাউকে মেরে ফেলার আগে সেখানে নেজার বাবা মা এবং তাইজান চলে এসে নেজাকে থামিয়ে দেয়। গ্রামের লোকেরা বলে এই রাক্ষসকে বন্দি করে শাস্তি দেওয়া উচিত, যেন ne zha কখনোই দিনের আলো না দেখতে পারে। আর এখানেই লিজিং নেজার হাত থেকে কিছু একটা জিনিস পায়। এদিকে বিং যখন সমুদ্রের গভীরে ফিরে আসে, সেখানে থাকা শিন বিং এর কাছ থেকে ne zha সম্পর্কে জানতে পারে। বিং বলে যে ne zha তার বন্ধু, কিন্তু শিন বলে নেজার মধ্যে ডিমন পিল রয়েছে, এই জন্য ne zha তার কোনো বন্ধু নয়, ne zha হলো তার শত্রু, তার নেজাকে হারাতে হবে। এতে বিং বলে যে এখানে অন্য কোনো রাস্তা নেই, কারণ ne zha তার জীবন বাঁচিয়েছে, এই জন্য সে নেজার কোনো ক্ষতি করতে চায় না। তবে ড্রাগন কিং তাকে বলে আমাদের এখানে শত শত বছর ধরে বন্দি করে রাখা হয়েছে, এই জন্য ব্যাং হলো তাদের শেষ ভরসা এখান থেকে মুক্ত করার। এদিকে আমাদের নেজাকে দেখানো হয়, ne zha এখনো অনেক রেগেছিল, কারণ নেজার মনে হয় কেউ ওকে ভালোবাসে না। তখন নেজার পিতামাতা সেখানে আসে। ইন নেজাকে বলে যে 10 দিন পরেই নেজার জন্মদিন, যেখানে আমরা বড় অনুষ্ঠান করব এবং সকল গ্রামবাসী সেখানে তোমাকে শুভেচ্ছা জানাতে আসবে। ne zha বলে তারা তো আমার জন্মতেই খুশি না, আবার আমার জন্মদিনে শুভেচ্ছা জানাতে আসবে। তখন লিজিং বলে যে তারা তোমার জন্মদিনে শুভেচ্ছা জানাতে অবশ্যই আসবে, কারণ তারা জানতে পেরে গেছে তুমি তাদের জীবন বাঁচিয়েছো। এটা বলার পরেই তারা সেখান থেকে চলে যায়। আর ne zha তো অনেক বেশি খুশি। ne zha বিংকে তার জন্মদিনে আমন্ত্রণ জানানোর জন্য একটা ইনভিটেশন কার্ড তৈরি করতে শুরু করে। তারপরে ne zha সমুদ্রের পাড়ে গিয়ে ওই শামুকটাকে বাজায়।
এতে বিং সেখানে চলে আসে। নেজা তাকে বলে যে 10 দিন পরে আমার জন্মদিন, যেখানে অনেক বড় অনুষ্ঠান করা হবে, আর এই জন্য আমি চাই যে তুমি সেখানে আসো, কারণ তুমিই হলে আমার সবচেয়ে ভালো বন্ধু। এতে বিং নেজার কথায় অনেক বেশি ইমোশনাল হয়ে যায় আর বলে যে আমি অবশ্যই আসবো। এটা শুনে নেজা অনেক খুশি হয়ে সেখান থেকে চলে আসে। এদিকে যখন বিং আবারও ড্রাগন কিং এর কাছে ফিরে আসে, তখন সব ড্রাগন মিলে নিজেদের শরীরের স্কেল দিয়ে বিং এর জন্য একটা আর্মার তৈরি করে, যেটা তাকে সকল অ্যাটাক থেকে রক্ষা করতে পারবে। তারপরে আমাদের দেখানো হয় যে প্রাসাদের মধ্যে নেজার জন্মদিনের জন্য সবকিছুকে সাজানো হচ্ছে, আর লিজিং এর বলার কারণে সব গ্রামবাসীরা সেখানে এসেছে। নেজা অনেক খুশি ছিল, এই জন্য সাজুগুজু করতে ব্যস্ত। ঠিক তখনই সেখানে শিন চলে আসে। নেজা তাকে দেখতে পাওয়ার সাথে সাথেই তার উপরে হামলা করে দেয়, কিন্তু সেন নেজাকে বলে যে আমি তোমার গুরুর ভাই। শিন নেজাকে বলে যে তোমার মাতা পিতা তোমাকে সবকিছু মিথ্যা বলেছে, কারণ হলো তোমার জন্ম হয়েছে একটা ডেমন মতি থেকে। এতে নেজা অনেক বেশি রেগে যায়, আর এটাই সেনের প্ল্যান ছিল যেন সে রেজাকে রাগিয়ে দিয়ে সবার উপরে আক্রমণ করাতে পারে। আর তখন বিং গিয়ে নেজাকে থামিয়ে লোকেদেরকে বাঁচাবে। এতে বিং সবার নজরে একটা হিরো হয়ে যাবে। এটা করতে পারলে বিং এর জায়গা অন্য সকল গুরুদের সাথে হয়ে যাবে। যখন নেজা বের হয়ে আসে তখন তাইজেন নেজাকে উপহার হিসেবে একটা আগুনের স্পিয়ার আর শুকরটাকে দিয়ে দেয়। নেজা শুকরকে টাচ করার সাথে সাথেই সেগুলো দুইটা রিং এ পরিবর্তন হয়ে যায়। এগুলোর ব্যবহার করে নেজা যে কোনো জায়গায় খুব তাড়াতাড়ি যেতে পারবে এবং উড়তেও পারবে। তারপর নেজার বাবা লিজিং নেজাকে একটা তাবিজ দেয়, কিন্তু নেজা লিজিংকে বলে যে আমি সবকিছু জেনে ফেলেছি যে আমার জন্ম ডেমন মতি থেকে হয়েছে, আর তোমরা সবাই আমাকে এতদিন মিথ্যা বলেছো যে আমি একটা স্পিরিট, আর আমার জন্ম হয়েছে লোকেদেরকে রক্ষা করার জন্য, আর তোমরা এগুলোকে এই জন্যই করেছো যেন আমি 3 বছর পরে মারা যাই, তারপর তোমরা সবাই আমার কাছ থেকে মুক্তি পেয়ে যাবে। নেজা তখন একটা মন্ত্র পড়তে শুরু করে যেটা সেন নেজাকে শিখিয়েছে। আসলে এই মন্ত্রটা ছিল নেজার গলা থেকে রিংটাকে খোলা, যেটা নেজার সকল শক্তিকে আটকে রেখেছে। আর রিংটা খুলে যাওয়ার সাথে সাথেই নেজা নিজের আসল রূপে চলে আসে। তখন নেজা অনেক বেশি শক্তিশালী হয়ে যায় আর লোকেদের উপরে আক্রমণ করে দেয়। তখন তাইজেন এবং লিজিন নেজাকে থামানোর চেষ্টা করে। তাইজেন সবাইকে বলে যে ওই রিংটাই নেজাকে শান্ত করতে পারবে, কারণ হচ্ছে কেউ নেজার খারাপ পাওয়ারকে কন্ট্রোল করছে। সবাই মিলে ওই রিংটাকে খুঁজতে শুরু করে, কিন্তু আমরা দেখতে পাই যে ওই রিংটা এখন শিনের কাছে ছিল। বন্ধুরা, আমরা দেখতে পাই যে বিং শিনের সাথেই দাঁড়িয়ে ছিল। শিন বিংকে বলে যে যখন নেজা নিজের বাবা মাকে মেরে ফেলবে তখন তুমি সেখানে গিয়ে নেজাকে আটকাবে আর বাকি লোকেদেরকে বাঁচাবে, এতে সবাই তোমাকে ভালো মনে করতে শুরু করবে। তখনই বিং শিনকে বলে যে নেজা আমার জীবন বাঁচিয়েছে, এই জন্য যদি আমি নেজাকে না বাঁচাতে পারি তাহলে আমাকে সুযোগ দেন যেন আমি তার বাবা মাকে বাঁচাতে পারি। বিং এর এই কথা শুনে শিন তাকে ওই রিংটা দিয়ে দেয়। তবে শিন বিংকে বলে যে যদি মানুষেরা জানতে পেরে যায় তুমি একটা ড্রাগন, তাহলে তারা তোমাকেও একটা রাক্ষস মনে করবে। কিন্তু বিং শিনের সম্পূর্ণ কথা না শুনেই সেখান থেকে চলে যায়। এদিকে নেজা লিজিং এর উপরে স্পিয়ার দিয়ে হামলা করে দেয়, কিন্তু তখনই সেখানে শিন চলে আসে হুডি পরে। বিং লিজিং কে বাঁচিয়ে ফেলে। তারপর বিজিং এবং নেজার মধ্যে লড়াই শুরু হয়ে যায়। লড়াই করার সময় বিং ওই রিংটাকে তাইজিনের কাছে দিয়ে দেয়, আর সুযোগ পেয়ে তাইজিন নেজাকে ওই রিংটা পরানোর জন্য মন্ত্র পড়তে শুরু করে, যেটা দেখে নেজা সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু তার আগেই ওই রিংটা গিয়ে নেজার গলার মধ্যে লেগে যায়, আর এতে নেজা আবারও ছোট হয়ে যায়।
এখন ne zha অনেক বেশি দুর্বল হয়ে গেছে, কিন্তু তারপরেও ne zha সবার উপরে রেগে রয়েছে। এই জন্য ne zha সেখান থেকে পালিয়ে যায় আর লিজিং বিংকে ধন্যবাদ বলে নেজাকে থামাতে তাদেরকে সাহায্য করার জন্য। কিন্তু তাদের বিং এর উপরে সন্দেহ হয়, কারণ তারা বিং এর মধ্যে থেকে স্পিরিট মতিকে সেন্স করতে পারে। এই জন্য লিজিং টান দিয়ে বিং এর হুডি খুলে ফেলে আর সবাই জানতে পেরে যায় যে লিজিং হলো একটা ড্রাগন। তাইজেন এটা দেখতে পেয়ে বিংকে বলে যে মহাগুরু তোমাকে শাস্তি দিবে, কারণ হলো তোমার বাবা জীবনমতিকে চুরি করেছে। এটা শোনার পরে বিং এর মন খারাপ হয়ে যায়, কিন্তু তখনই সেখানে শিন চলে আসে। শিন বিংকে বলে যে তুমি লোকেদেরকে বাঁচাতে চেয়েছিলে, কিন্তু এখন সবাইকে মরতে হবে, কারণ তারা তোমার সত্যকে জেনে ফেলেছে। তারপর শিন তাইজেনকে বলে যে আমি স্পিরিট মনিকে চুরি করেছিলাম। এটা শুনে তাইজেন শিনকে বলে যে মহাগুরু তোমাকে হ্যান্ডেল মারার সাজা দিবে। শিন তাদের সবাইকে বলে যে তোমরা সবাই এখানেই মারা যাবে, কারণ যদি তোমরা না থাকো তাহলে মহাগুরুর কাছে নালিশ করার মতো কেউ থাকবে না। তারপর শিন বিনকে উস্কাতে শুরু করে যে মানুষেরা কখনোই কোনো রাক্ষসকে নিজেদের বন্ধু বানাবে না। এই জন্য এখন বিং সবকিছু তোমার উপরে নির্ভর করে যে বিং কি তার বাবা এবং গুরুর বদলা নিবে নাকি অন্য কিছু করবে, সেটা বিংকেই ডিসাইড করতে হবে। এটা শোনার পরেই বিং অনেক বেশি রেগে যায় আর বিং নিজের পাওয়ার দিয়ে ওই পুরো গ্রামের উপরে অনেক পানিকে জড়ো করতে শুরু করে। তারপর বিং ওই পানিগুলোকে জমিয়ে বরফ বানিয়ে ফেলে, যেন এই বরফের নিচে চাপা পড়ে সবাই মারা যায়। এদিকে আমাদের নেজাকে দেখানো হয়, ne zha এখনো রেগে রয়েছে। বেচারা এটাই চিন্তা করছিল যে কেউ আমাকে ভালোবাসে না। তখনই তাইজেনের দেওয়া রিংগুলো শুকরে পরিবর্তন হয়ে যায় আর এই শুকরটা নেজাকে দেখায় যে তার বাবা মা নেজাকে কত ভালোবাসে। যেখান থেকে ne zha জানতে পারে যে ওই গার্ডটা নেজার বাবাকে বলেছিল নেজার মধ্যে যে অভিশাপটা রয়েছে সেটাকে ভাঙা যাবে না, তবে এটাকে একজনের থেকে আরেকজনের মধ্যে ট্রান্সফার করা যাবে। এই জন্য ওই গার্ড নেজার বাবা লিজিংকে দুইটা তাবিজ দিয়েছে, যেগুলোর কারণে নেজার অভিশাপ নেজার বাবার মধ্যে ট্রান্সফার হয়ে যাবে। আর এটা জানতে পারার পরে ne zha অনেক বেশি ইমোশনাল হয়ে যায়। আর যখন ne zha লিজিং এর দেওয়া তাবিজটাকে খুলে দেখতে পায় যে এটার ভিতরে ওই কাগজটাই আছে যেটা গার্ড লিজিংকে দিয়েছিল। আর এটা দেখার পরে ne zha বুঝতে পেরে যায় যে ওর বাবা মা ওকে কত বেশি ভালোবাসে। আর এদিকে গ্রামের মধ্যে লিজিং এবং ইন বিংকে থামানোর জন্য তার উপরে আক্রমণ করে, কিন্তু বিং এর ড্রাগন স্কিলের কারণে তাদের অ্যাটাকে কিছুই হচ্ছিল না। আর তখন বিং তাদের দুজনকেই বরফের মধ্যে জমিয়ে ফেলে। আর তখনই ne zha সেখানে আসে আর বিং এর উপরে আক্রমণ করে দেয়। ne zha তাইজিনকে জিজ্ঞাসা করে যে এখানে কি হচ্ছে। তাইজিন শিনের সাথে লড়াই করতে ব্যস্ত, তারপরেও নেজাকে বলে যে বিং পুরো গ্রামকে ধ্বংস করে দিতে চায় এবং এখানে থাকা সবাইকে মেরে ফেলতে চায়, যেন মহাগুরু জানতে না পারে শিন স্পিরিট মতিকে চুরি করেছে। এটা শুনে ne zha বিং এর উপরে হামলা করে দেয় আর তাদের দুজনের মধ্যে ভয়াবহ লড়াই শুরু হয়, যে লড়াইটা অনেক বেশি আইকনিক ছিল। এখানে নেজার শক্তি অনেক বেশি কম ছিল ওই রিংটার কারণে, যেটা নেজার শক্তিকে কমিয়ে রেখেছে, যে কারণে বিং এর অ্যাটাকগুলো নেজার উপরে ভারী পড়ছিল।
কিন্তু আমরা তো জানি নেজার মাথার মধ্যে কত বেশি শয়তানি বুদ্ধি। নেজা হঠাৎ করে নিজের রূপ চেঞ্জ করার জাদুকে ব্যবহার করে আর শিনে ট্রান্সফর্ম হয়ে বিং এর সামনে আসে। নেজা শিন হয়ে বিং এর উপরে রেগে যায়, এতে শিন একেবারে কনফিউজ হয়ে নেজাকে খুঁজতে শুরু করে। আর এদিকে সেন এবং তাইজিনের মধ্যেও লড়াই হচ্ছিল, আর তখনই নেজা এবং সেন একসাথে টক্কর খায়। এখন নেজার হাতে ছিল আগুনের স্পেয়ারটা, যে কারণে সহজেই যে কেউ চিনতে পারবে যে এটা হলো নেজা। কিন্তু নেজা নিজের পাওয়ারের ব্যবহার করে শিনের হাতিয়ারকে আগুনের স্পেয়ারে পরিবর্তন করে দেয় আর নিজের হাতিয়ারকে তার হাতিয়ারের মতো করে ফেলে। এতে বিং এর মনে হয় যে এটাই হলো নেজা, আর তার উপরে আক্রমণ করে দেয়। আর নেজাও এই সুযোগে শিনের উপরে নিজের হাত পরিষ্কার করতে শুরু করে। ভাই, এখানে সিনটা অনেক বেশি ফানি হয়ে যায়। ঠিক তখনই তাইজেন নিজের পকেট থেকে ওই পেন্টিংটা বের করে। তাইজেন সবাইকে ওই পেন্টিং এর ভিতরে নিয়ে যায়, আর এখানেও বিং শিনের উপরে আক্রমণ করছিল। যাই হোক, পরে বিং জানতে পারে যে সবকিছু নেজা করেছে। যাই হোক, এখন এখান থেকে বের হতে হলে তাদের তাইজেনের ওই ব্রাশটাকে দরকার, আর ওই ব্রাশটাকে নেওয়ার জন্য তাদের দুই দলের মধ্যে লড়াই শুরু হয়ে যায়, যেখানে তাদের মধ্যে ব্রাশটাকে নেওয়ার জন্য অনেক লড়াই হয়। আর এক পর্যায়ে তারা সবাই বিং এর বরফের মধ্যে আটকে পড়ে যায়, আর ব্রাশটা তাদের সামনেই ছিল। এখানে সিনটা আরো বেশি ফানি হয়, যেটা ভাই তোমরা না দেখলে বুঝতে পারবে না। শিন মুখ দিয়ে ফু দেয় যেন বিং ব্রাশটাকে নিতে পারে, আর তাইজিন পাত দেয় যেন নেজা নিজের পা দিয়ে ব্রাশটাকে নিতে পারে। আর তাইজিনের পাদের পাওয়ার এত বেশি ছিল যে নেজা নিজের পা দিয়ে ব্রাশটাকে নিয়ে নেয়। নেজা ব্রাশের মাধ্যমে পেন্টিং এর ভিতরে পিং পং খেলে, তারপরে তারা সবাই একসাথে বেরিয়ে আসে। এখানে নেজা এবং শিনের মধ্যে লড়াই শুরু হয়। তখনই বিং নেজার বাবা মাকে সামনে দেখতে পেয়ে তাদের উপরে আক্রমণ করে। এটা দেখে নেজা নিজেকে তাদের সামনে নিয়ে আসে আর বিং এর অ্যাটাক তার উপরে পড়ে, আর এই অ্যাটাকের কারণে নেজা নিজের জ্ঞান হারিয়ে ফেলে। এটা দেখার পরে বিং নিজের ড্রাগনের রূপে চলে আসে আর ওই বরফের উপরে চলে যায়, আর ওই বরফটাকে নিচে ফেলতে শুরু করে যেন এটা পুরো গ্রামকে চাপা দিয়ে দেয়। নেজার জ্ঞান ফিরে আসে আর নেজা এটা দেখতে পেয়ে শিনের শিখানো ওই মন্ত্রটাকে পড়তে শুরু করে, যে কারণে নেজার গলায় থাকা রিংটা খুলে যায় আর নেজা অনেক শক্তিশালী হয়ে যায়। নেজা উপরে গিয়ে বরফটা নিচে পড়া থেকে আটকানোর চেষ্টা করে। বিং নেজাকে বলে যে তুমি তাদেরকে কেন বাঁচাচ্ছ, তুমি তো হলে একটা রাক্ষস। নেজা বলে যে আমি রাক্ষস না মানুষ, এতে কিছুই যায় আসে না, আমি আমার ভাগ্য নিজে তৈরি করব। তারপরে নেজা নিজের পাওয়ারের ব্যবহার করে পুরো বরফটাকে গলিয়ে ফেলে। নেজা নিজের স্কার্ফটা দিয়ে বিংকে পেঁচিয়ে ফেলে। এখন নেজা চাইলেই বিংকে মেরে ফেলতে পারবে, তবে নেজা বিংকে মারে না। বিং বলে যে আমাকে মেরে ফেলো। নেজা বলে তুমি হলে আমার একমাত্র বন্ধু, এই জন্য আমি তোমাকে মারবো না। তখনই আকাশের মধ্যে বিদ্যুৎ চমকাতে শুরু করে। এটা দেখে নেজা বুঝে যায় যে ওর শেষ সময় চলে এসেছে। আর নেজা নিচে গিয়ে ওর বাবা মাকে প্রথমে স্কার্ফ দিয়ে বেঁধে ফেলে আর তাদের চোখের সামনেই ওই তাবিজটাকে ছিঁড়ে ফেলে, যেন ওর কারণে ওর বাবাকে না মরতে হয়। নেজা সেখানে শেষবারের মতো ওর বাবা মাকে বিদায় জানায়। তারপরেই নেজার উপরে আকাশ থেকে অনেক শক্তিশালী বজ্রপাত পড়ে। তবে তখন বিং সেখানে এসে নেজাকে বাঁচানোর চেষ্টা করে, কারণ বিং এখন বুঝে গেছে কেউ নিজে থেকে খারাপ হয় না, তাদেরকে খারাপ বানানো হয়।
এখানে তারা দুজন মিলে ওই বজ্রপাতকে শুষে নেওয়ার চেষ্টা করে, কিন্তু ওই বজ্রপাত এত বেশি শক্তিশালী ছিল যে তারা কোনোভাবেই বাঁচতে পারবে না। এটা দেখতে পেয়ে তাইজেন ওই বক্সটাকে বের করে, যেটার ভিতরে মহাগুরু মতিটাকে বন্দি বানিয়েছিল। তাইজেন উপরে গিয়ে ওই বক্সটাকে খুলে দেয়, যে কারণে ne zha এবং বিং বক্সটার ভিতরে চলে যায়। তারপরে আমাদের দেখানো হয় যে বজ্রপাতের কারণে সেখানে অনেক বড় গর্ত হয়ে গেছে, যেখানে রাজা এবং রানী মিলে নেজাকে খুঁজছিল। তখনই তারা সেখানে ওই বক্সটাকে খুঁজে পায়, যেটার ভিতরে ne zha এবং বিং ছিল। তখন তাইজেন তাদেরকে বলে যে ne zha এবং বিং তারা দুজনেই মারা গেছে, কারণ অলৌকিক বাক্স তাদের বডিকে বাঁচাতে পারেনি, তাদের সোলকে বাঁচাতে পেরেছে। তখন ne zha দেখতে পায় যে সকল গ্রামবাসী নিজেদের হাঁটু গেড়ে বসে নেজাকে শুভেচ্ছা জানাচ্ছে। তো এর সাথেই ne zha 1 মুভিটা শেষ হয়ে যায়। তো এখন এটা বলো যে ne zha কি আসলেই খারাপ ছিল? তো এখানে আসল জিনিসটা হলো যে ভালো এবং খারাপের মধ্যে পার্থক্য তখনই করা হয় যখন কোনো কিছু আমাদের বিপক্ষে অথবা আমরা মেনে নিতে না পারি। নেজার বিষয়টা ঠিক এমনই ছিল। যাই হোক, এই ভিডিওতে মাত্র 500 লাইকের টার্গেট রাখলাম। আর ne zha 2 কয়েকদিনের মধ্যেই ওটিটির মধ্যে রিলিজ হবে, তখনই আমরা এক্সপ্লেইন করব। দেখা হবে পরের ভিডিওতে, বাই।